নমস্কার, এএনএম নিউজে আপনাদের স্বাগত। আমি অভিজিৎ নন্দী মজুমদার আপনাদের সাথে। আজকে আমরা ভিন্ন বিষয় নিয়ে কথা বলবো, কিছু খেলাধুলো, কিছু রাজনীতি। আমার সঙ্গে আছেন আমিরুদ্দিন ববি, মেয়র পরিষদের সদস্য এবং মোহামেডান স্পোর্টিং ক্লাবের সভাপতি। নমস্কার, আমাদের সঙ্গে কথা বলার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ববি ববি বলেই আমি জানি, অনেক দিন ধরে জানি। তো প্রথম যে প্রশ্নটা করব সেটা হচ্ছে যে মাঠ এবং রাজনীতি অনেক সময় এক হয়ে যায়, অনেক সময় এক হয় না। কি ভেবে কোনটা আগে, মাঠটা আগে না রাজনীতিটা আগে, কোনটা আগে এলেন?
দুটো এক জায়গায় পথ। রাজনীতি রাজনীতির মতন আছে, মাঠ মাঠে নিয়ে আছে। ফুটবল ক্লাবও একটা রাজনীতির জায়গা, সেটা বাদ দিয়ে ছাড়া মানুষ চলতে পারবে না। যারা ক্লাব করে তারা রাজনীতির মধ্যে থাকেই, অনেকে থাকে অনেকে থাকে না। কিন্তু আমরা তো আজ দিকে নয়, আমাকে সুলতান আহমদ, উনি আজকে আমাদের কাছে উনি নেই, কিন্তু ক্লাবে আমার লাইফে এনারা অনেক যোগদান আছে যাকে আমাকে নিয়ে আসার জন্যে। তারপরে ইকবাল আহমদ, উনিও আজকে নেই, কিন্তু রাজনীতিতে আমাকে এরাই দুজন নিয়ে এসেছিল, এবার ক্লাবও আমাকে দুজন নিয়ে এসছে। সেই জন্যে এই দুজনকে আমরা সারা সারা জীবন ভুলতে পারবো না। আমার পলিটিক্যাল আর গ্রাউন্ড ক্লাব, সেটাও দুজনের জন্যে আমরা আজকে এই জায়গায় আমি দাঁড়িয়ে রয়েছি। তারপরে দু হাজার সাতে আমি ক্লাবে ট্রেজারার হলাম। সুলতানদার দায়িত্বের মধ্যে আমাকে বলল তুমি অ্যাকাউন্টসটা দেখবে। অ্যাকাউন্টস দেখার সত্ত্বেও অনেক রকম টাকা পয়সা আসতো, কীভাবে কি হবে না হবে সেটা নিয়ে আলোচনা। আমার উপরে বিশ্বাস করেছিলেন, সেই বিশ্বাসটা আমরা রাখতে পেরেছি, করতে পেরেছি। তা সত্ত্বেও আমার খেলাধুলা দিকে একটু নজরদারি কম ছিল, প্লেয়ারদেরকে পেমেন্ট দেওয়ার, কোথায় থেকে টাকা আসছে, কোথায় থেকে কি হবে, সেটা নিয়ে একটা এই আরম্ভ হলো।
তা এইভাবেই মানে খেলোয়াড় জীবনটা, মানে খেলোয়াড়ের কর্মকর্তা কর্তার দিকের জীবনটা শুরু হলো, আর সাথে সাথে রাজনীতি এবং পৌরসভার রাজনীতি, যেটাতে নিয়ে ওয়ার্ড ভিত্তিক রাজনীতি যেটা বলে, মধ্য Kolkata র ওয়ার্ড ভিত্তিক রাজনীতিতে শুরু, কিন্তু দুটোকে কিভাবে ব্যালেন্স করে চলেন?
একদম রাজনীতিও ব্যালেন্স করতে গেলে রাজনীতি একটা আলাদা,
না, আমি কেন জিজ্ঞেস করছি, প্রশ্নটা করলাম কেন, খেলোয়াড় বা কর্মকর্তা হিসেবে আপনাকে সর্বদলীয় বিভিন্ন দলের বিভিন্ন লোকের সাথে মিশতে হয়, আবার রাজনীতিতে আপনি একটি ব্যক্তিগত দল করেন,
আমি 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 সেটা বুঝতে পেরেছি। যখন আমরা রাজনীতি করি সেই জায়গায় রাজনীতি জায়গার একটা জায়গা আছে, যখন ক্লাবে ঢুকি সেই রাজনীতি বাদ দিয়ে আমরা ক্লাবের জন্য চিন্তাভাবনা করি। এই ক্লাবটা হচ্ছে কোনো রাজনীতি একটা দলের হিসাবে আমি এখানে মিশি না, আমরা এই জায়গাটা নিউট্রাল রেখে আমরা কথা বলি। যারা এর আগেও ছিলেন, অনেকে এমন আছে অন্য অন্য রাজনীতির মধ্যে জড়িয়েছিলেন, তারাও কিন্তু এই ক্লাবে এসে রাজনীতি বাইরে, ক্লাবে বাইরে, ক্লাবে আসতে গেলে একটাই জিনিসটা চিন্তা করতে হবে, ক্লাবটা কিভাবে উন্নতি হবে, ক্লাবটা কিভাবে চলবে, ক্লাবটা কিভাবে প্লেয়ারদের সঙ্গে, কোচ তাদের আইএফএ এ আইএফএফ এর সঙ্গে কীভাবে মিশতে হবে, অন্য অন্য ক্লাবের সঙ্গে কীভাবে মিশতে হবে, কীভাবে চিন্তা উন্নতি, ওইটাই আমি বলছি যে খেলাধুলা কীভাবে উন্নতি হবে।
মানে খেলাধুলার কিভাবে উন্নতি করা যায়।
ক্লাবে যখন আমরা এন্ট্রি করি সেই রাজনীতি গেটের বাইরে থাকে।
তার মানে আপনার বক্তব্য থেকে স্পষ্ট যে খেলাধুলার মধ্যে কোনো রাজনীতিক মতামত থাকাটা উচিত নয়, এইটাই আপনি বিশ্বাস করেন যে খেলাধুলার রাজনীতিটা খেলাধুলার বাইরে রেখে দাও, সে যে দল তো করুক না কেন সে দলের তকমাটা বাইরে, খেলাধুলার মধ্যে যদি আমরা রাজনীতিটাকে সরাতে পারি তাহলে আমরা খেলাধুলায় অনেক উন্নতি করতে পারব।
একশো বার একশো বার সেই জল থাকে, সেটা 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 উন্নতি হবে। তো সেই জায়গায় আজকে এই রেজাল্টটা দেখা যাচ্ছে। মোহামেডান স্পোর্টিং ক্লাব দু হাজার সতেরোতে সুলতানদা মারা যাওয়ার পর আমি প্রেসিডেন্ট হই। এই ক্লাবের যারা কর্তারা ছিলেন, যারা অফিসিয়ালরা ছিলেন, সে দায়িত্বের মধ্যে আমাকে অ্যাজ আ প্রেসিডেন্ট দিয়ে দিলেন। তখন অনেক রকম ব্যাপার ছিল ক্লাবে। সেই ক্লাবটা একটা চিন্তাভাবনা অনেক বছর দেখেছিলাম, সেটা আমরাও
খেলাধুলার জগৎ ফুটবলও বোধহয় নেমেও গেছিল।
হ্যাঁ নেমে গিয়েছিল। তারপরে আমরা ওই সময় ভেবে ভাবলাম এই দায়িত্বের মধ্যে ক্লাবটাকে কিভাবে উন্নতি নিয়ে যেতে হবে, ক্লাবটা কিভাবে চলবে, প্লেয়াররা আমাদের ভালো ভালো প্লেয়ার কেন আসছে না, সেই জায়গাটা একটা ফ্যাক্টর হচ্ছে, সে হচ্ছে মানি ফ্যাক্টর। স্পন্সার আমাদের আসে না, ইনভেস্টার আসতো না। সেই জায়গাটা নিয়ে আস্তে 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 করে প্রায় চার বছর মোহামেডান স্পোর্টিং ক্লাব পরিশ্রম করেছে, যাদের বাকি ছিল তাদেরকে দেয়া হলো। অনেক রকম বিষয়, অনেক রকম ব্যাপার নিয়ে ক্লাবের কর্তারা যারা ছিল তাদেরকে নিয়ে আমরা অনেকবার বসেছি, কিভাবে ক্লাব চলবে, কিভাবে উন্নতি হবে, কিভাবে সিস্টেমেটিক নিয়ে আসতে পারবো, সেটা অনেক রকম আমরা আলোচনা করে করে তারপরে একটা ডিসিশন মেকার আমরা হলাম। কে ক্লাবকে প্রথমে আমাদেরকে ক্লাবকে কিভাবে ইনভেস্টার নিয়ে আসতে হবে, স্পন্সর আসছে না। এই যুগটা ফুটবল একটা আলাদা জায়গা চলে যাচ্ছে, আমরা কিন্তু ওই লেভেলের থেকে যাচ্ছি। তো আজকে পশ্চিমবাংলা তিনটে club heritage club, Mohun Bagan, East Bengal, Mohammedan, এই তিনটে ক্লাবকে আমরা চাইব কি তিনটে ক্লাব একটা লিডিং জায়গা পৌঁছবে। মুখ্যমন্ত্রী আমার মমতাদি, সেটা উনিও আমার আমাদেরকে অনেকবার সাপোর্ট করেছে। ইস্টবেঙ্গল, মোহনবাগান আইএসএল খেলবে, why not Mohammedan Sporting Club? তো উনিও চাইছিলেন কে মোহামেডান স্পোর্টিং ক্লাব আইএসএল খেলুক। আজকে সেটা আইএসএল খেলতে আমরা এ করতে পেরেছি। তারপরে দু হাজার একুশে আগে কুড়িতে আমাদের কোভিড ছিল, তারপরে অনেক খেলাধুলার মধ্যে অনেক রকম আমাদের পরিশ্রম করতে হয়েছে, কেন ইনভেস্টার ছিল না, স্পন্সর নেই, নিজেদের টাকা পয়সা নিয়ে ক্লাব মেম্বারকে এক লাখ, দু লাখ, তিন লাখ টাকা করে একটা জোগাড় করে একটা টিম তৈরি করার এটা সম্ভব নয়। আমরা কত করতে পারবো?
তারপর স্পন্সর পাওয়া গেছে।
পঞ্চাশ, হ্যাঁ স্পন্সর নয়, আমাদের ইনভেস্টার নিয়ে আসতে হলো। দীপক সিং বলে একজন দিল্লির ওনার বেস, সে আমাদের কাছে একটা প্রস্তাব আসলো, উনি ইন্টারেস্টেড জয়েন করতে চাইছেন Mohammedan Sporting Club as a cricket section দেখতে চান। ওনার এটা নিয়ে আমরা মিটিং করলাম, ওনাকে নেওয়া হলো। দীপক সিং আমাদের একজন ক্রিকেট সেক্রেটারি হিসাবে ক্লাবকে চালান। তখন আমরা একুশে ওই সময় তারপরে আমাদের আলোচনা হচ্ছিল ইনভেস্টার নিয়ে আসতে হবে, কেন ও একটা ক্লাব এক্সিকিউটিভ নিয়ে কপশনে নিয়ে তারপরে ওকে নিয়ে আসা হলো। এক্সিকিউটিভ কমিটি মেম্বার আমরা দু লক্ষ, তিন লক্ষ, চার লক্ষ করে, এবার আমার বিশেষ করে পার্টিসিপেট একটু বেশি থাকতো, আরও অন্য অন্য লোক দিত, কিন্তু যখন ব্যাড টাইম হলে দশ পনেরো লক্ষ টাকা দিতে হবে ক্লাব টিম তৈরি করার জন্য, সেসব আমরা করেছি। কিন্তু তার বেশি এক কোটির উপরে তো আমরা টিম তৈরি করতে পারবো আমার ক্ষমতা নেই। তখন আমরা ইনভেস্টারকে নিয়ে ভাবার চিন্তা ভাবনা করলাম, দু চারজনকে ধরে ধরার জন্যে কীভাবে নিয়ে আসতে হবে। তো আমার ক্লাবে দীপক সিং বলে আমাদের একটা কমিটি মেম্বার, উনি বলছেন I am interested, football নিয়ে আমরা করতে চাই, বাইরে কেন নেবেন, আপনি তো আমাদেরকে এক বছর থেকে দেখছেন। সে আমার ক্লাবের মধ্যে যুক্ত হয়ে যায়। সে বলল ঠিক আছে, অ্যাজ আ ইনভেস্টার আমি ক্লাবকে স্পন এ করব, ফান্ডিং করব। তখন আমরা চার কোটি পাঁচ কোটি টাকা ইনভেস্ট করে একটা টিম তৈরি করা। তখন ফিফটি ফিফটি রেশিও ছিল, একটা অ্যাগ্রিমেন্ট হলো, এমওইউ এগ্রিমেন্ট হয়ে সেটা নিয়ে আমরা এগোলাম। তারপরে ইনফ্রাস্ট্রাকচার তৈরি করার জন্যে নিজে পয়সা দিয়ে আমরা ক্লাব মেম্বার, কেন ওই টাকাটা আমাদের চলে যাচ্ছিল প্লেয়ারদের, তাহলে ওই টাকাটা আমরা তুলে তুলে নিয়ে এই ক্লাবটা তৈরি করলাম।
খেলা প্লেয়ারদের
লাস্ট তেইশে লাস্ট প্রথম দিয়ে, মানে বাইশে লাস্টে থেকে আরম্ভ করে তিন চার মাসের মধ্যে একটা আমরা চিন্তা ভাবনা ছিলাম, বাইরে ঘুরতে যাই, দেখি অন্য অন্য ক্লাব কীভাবে তৈরি হচ্ছে। আমি স্টকহোম গিয়েছিলাম সুইডেনে, ওইখানে একটা ক্লাব ঘুরেছিলাম, আমি দেখলাম এত সিস্টেমেটিক এই ক্লাব, পরিষ্কার সুন্দরভাবে মানুষ এসে বসে আড্ডা মারবে, বসবে। ফুটবল তো খেলাধুলা আছেই, লাইফের মধ্যে একটা পার্ট অফ the life, কিন্তু তারপরে আমরা একটা বসে চা খেলাম, আড্ডা মারলাম, আলোচনা করলাম কিভাবে হবে, একটা ক্লাব একটা রুটিনের মধ্যে আমরা চেষ্টা করার একটা এ করলাম। তখন আস্তে আস্তে করে ইনভেস্টারও চলে আসলাম, তারা আমরা কর্তারা বসতাম আইডিয়া করতে কিভাবে করতে হবে না করে। আজকে ক্লাব একটা ভালো জায়গা পৌঁছেছে। সে বাংকার হিল হিসাবে Deepak Singh one of the director, Kanish Sil আছে, আরও অন্য অন্য ডাইরেক্টর আছে, তাদেরকে নিয়ে চিন্তা ভাবনা কীভাবে ক্লাব উন্নতি নিয়ে যেতে পারে, আমরা ভালোভাবে করতে হবে।
মানে আরও ভালোভাবে কি কর,
তারপরে আমরা ডোরান কাম পার্টিসিপেট করতাম, তারা ওইখানে ফাইনালে পৌঁছালাম।
হুম
তারপরে সিএফএল ক্যালকাটা লিগ যেটা আছে, তিনবার চ্যাম্পিয়ন হয়ে হ্যাট্রিক করেছি, তারপরে লিগ চ্যাম্পিয়ন হলাম। আজকে আইএসএল খেলার জন্যে আমরা প্রস্তুতি রেডি আছি, আমরা প্রিপেয়ার করছি যেভাবে আইএসএল খেলতে পারি আমরা।
মানে গত দু বছরে, বিগত দু বছরে অনেকটাই উন্নতি করেছে মহারাজ মহারাজ স্পোর্টিং ক্লাব।
অনেকটাই উন্নতি হয়েছে, অনেকটা উন্নতি।
সেই ব্যাপারে বলতে গেলে পরে আমিরুদ্দিন ববি ক্রীড়া কর্মকর্তা হিসেবে খেলোয়াড়, মানে খেলাধুলার জগতে আমিরুদ্দিন ববি সাকসেসফুল বলা যেতে পারে একতরফ এক প্রকার।
সাকসেসফুল বলতে গেলে শুধু ওয়ান ম্যান আর্মি হয় না, টিম নিয়ে।
না, টিম নিয়ে, টিমটাকে তৈরি করে
তো সেইখানে সবকটা নিয়ে যারা আমাদের অফিসিয়ালরা আছে তারা আমাদের সঙ্গে অনেক জড়িয়েছিল। আমি মাঠে খুব কম যাই, মাঠে না যাই না আমি, কেন আমার একটা হাইপার টেনশন আছে। খেলা দেখলে আমার যদি টিম গোল করতে পারছে না, একটা টেনশন হয়, প্রেশার হাই হয়, সেটা নিয়ে আমার একটা লুফল আছে। আজ থেকে না, প্রায় প্রথম দিক থেকে।
প্রথম থেকে, তাই সব এইটা কিভাবে করা যায় সেইভাবে সব একটা ভাগ ভাগ করে দেওয়া আছে
হ্যাঁ, তারা আছে, আমাদের ভাগ করা আছে, সিস্টেমেটিক একটা আছে, খুব আন্ডারস্ট্যান্ডিং খুব ভালো আছে। আর এরা ভালোবাসে আমাকে, যারা ক্লাব মেম্বার আছে।
সেই। তো একদিকে হলো গিয়ে খেলাধুলার জগতে আমিরুদ্দিন ববি, এবার রাজনৈতিক জগতে আমিরুদ্দিন ববিতে আজ আজ মেয়র পরিষদের সদস্য, তো সেই হিসেবে কতটুকু করতে পেরেছেন বলে আপনার মনে হয়?
দেখুন, রাজনীতির মধ্যে যত সফট হবেন অত রাজনীতি স্ট্রং হবে। প্রথম পায়ে রাখা, আর যত অ্যাগ্রেসিভ হবে রাজনীতি পিছনে হয়ে যাবে। মানুষই রাজনীতিতে আগে বাড়ে। যদি মানুষে, আমি একটা ওয়ার্ড নিয়ে থাকি, আজকে যারা আমার উপরে বিশ্বাস করছে, দলের উপরে বিশ্বাস করছে, দলের উপরে বিশ্বাস করে আজকে আমাকে কাউন্সিলরের টিকিট পেলাম, আমি কাউন্সিলর হয়ে গেলাম, আর দলকে দেখেই আমাকে কাউন্সিলর করেছে। তারপরে আমি যদি ভাবি আমি সব কিছু আর দলকে পিছনে রেখে দিলাম, সেটা কিন্তু রাজনীতির মধ্যে এগোনো যায় না। তো প্রথমে মানুষের কাছে একটা চিন্তাভাবনা করতে হবে, আমি প্রথম পা রাখলাম, সেটা আমার ক্যারেক্টার। যখন দল আমাকে টিকিট দিল, সে দলের ক্যারেক্টার, আমার কিছু নয়, আমি জিরো।
দলের নীতি নিয়েই আপনি চলছেন,
দলের নীতি নিয়ে চলতে হবে। দল তোমাকে চান্স দিল, তুমি যদি দলের মধ্যে ভালো করে কাজ করতে পারো, মানুষের কাছে একটা আশাবাদী মানুষ একটা তোমাকে চাহিদা করবে, মানুষ তোমাকে একটা ভালো, তো সেই জায়গাটা নিজের তৈরি হতে হবে। যদি মানুষের উপকার করলে, মানুষের পাশে দাঁড়ালে, মানুষের জন্যে কাজ করতে হবে, মানুষের সঙ্গে থাকতে হবে, মানুষের সঙ্গে মিশতে হবে, দুঃখ ভালো মন্দ খারাপ সারা জীবন মানুষের সঙ্গে জোড়া, সেটা করার চেষ্টা, ওটা থাকলে
সেটা করতে সেইটা করার চেষ্টা করেন না। কিন্তু এই মেয়র পরিষদ বাজার হিসেবে কি আপনি মনে করেন যতটা করতে চেয়েছিলেন ততটা করতে পেরেছেন?
হুম আহ এটা তো দল বলবে। দু হাজার পনেরোতে, দু হাজার দশে আমি কাউন্সিলর হলাম, দু হাজার পনেরোতে দল আমাকে এমআইসি পোস্ট দিল। দু হাজার দশ পনেরো থেকে এবার দু হাজার একুশে যখন ইলেকশন, তারপরে দল আমাকে এমআইসি দিল, করেছে। এবার মার্কেট বাজারে আমি বাজারে এমআইসি রয়েছি প্রায় পাঁচ বছর, আর এখানে চার বছর, নয় বছর থেকে, আর মাঝখানে এক বছর কোভিডে বাদ গেল, এ প্রায় আট বছরের কাছাকাছি। তো দল মনে করেছে একে এখানে এখানে এমআইসি রাখার জন্যে। তো আমি মনে করি দলের ধন্যবাদ জানাই জানাবো। আমার আমাদের মেয়র রয়েছেন, মেয়র খুবই অত ভালো, ভালো করে কাজ শেখানো যায়, ওনার মাধ্যমে কাজ শিখতে পারি। অনেক রকম ব্যাপার আসে, অনেক রকম, কিন্তু আমার যে এমআইসি মার্কেট মার্কেট রয়েছে, হ্যাঁ ওইটাই আমি বলছি, মার্কেটে যে মানুষের কাছে যারা এমআইসি আছে তারা কিন্তু কাউন্সিলরের সঙ্গে যোগাযোগ, আপনি কথাটা বোঝেন।
না, আপনার যে আইডিয়া ছিল মার্কেট নিয়ে সেগুলো? হুম
যারা এ অন্য অন্য এমআইসি আছে পাবলিকের কাছে খুব কম, অফিসে বসলে গেলে আপনারাকে কাউন্সিলর আসবে, অনুরোধ করবে এই নেই, এটা হচ্ছে না, এই ফান্ডটা অ্যালটমেন্ট করে দিন, এখানে আমাদের এই লাইটিংয়ে পাচ্ছি না, আমাদের ড্রেনেজে পাচ্ছি না, এই অসুবিধা হচ্ছে, এই ড্রেনেজ লাইনটা স্যাংশন স্যাংশন করে দিন, ফান্ড অ্যালটমেন্ট করে দিন, মেয়রের কাছে যাবে সেটা। কিন্তু আমার কাছে যেটা আসে সেটা দোকানদাররা আমার কাছে আসে, যারা স্টল হোল্ডার, যারা অ্যাসোসিয়েশন, তারা আমাদের কাছে আসে। কাউন্সিলর তো আছেই, যার ওয়ার্ডে কাউন্সিলরের মার্কেট আছে তারা আসবে, কেন আমার এটা কাজ হচ্ছে না একটু দেখে নিতে হবে, এটা করে।
হ্যাঁ,
প্লাস আমাদের মার্কেটে যারা লোক আসে, ম্যান টু ম্যান সে ভ্যারি করে, সব ওনারা তারা আসে, তাদের কোনো অসুবিধা হলে, তারা কোনো প্রপোজাল থাকলে, কোনো রকম অসুবিধা হচ্ছে তাদেরকে ফেস করা, তাদের কথা বলা, তাদের গুছিয়ে নিয়ে সুস্থভাবে কাজ করে দেয়া, সেটা নিয়ে একটা আলাদা ওয়ে আছে।
লোক আছে তারা, শপ ওনার্স প্লাস আর বিক্রেতারাও আছে,
তো এই জিনিসটা আমি মনে করি এই আট ন বছরের মধ্যে একটা এমন প্রতিবাদ হয়নি, একটা কোনো এমন কমপ্লেন যায়নি মেয়রের কাছে যে এমআইসি এটা কাজটা করতে পারছে না। যা এই আছে যে আমার বাদ দিয়ে এমআই মেয়রের কাছে গেল বা মুখ্যমন্ত্রীর কাছে গেল, কে এমআইসি সমস্যাটা সমাধান চেষ্টা করি, মানুষের কাছে মিশতে হবে, মানুষের আমরা তো কী বললাম, পলিটিক্স করতে গেলে মানুষের কাছে দাঁড়াতে হবে।
মানে যার যা সমস্যা সেই সমস্যাটা আপনি সমাধান করার চেষ্টা কর চেষ্টা করুন।
তো মানুষ আজকে দল আমাকে ভেবে নিয়ে চেয়ারে বসালো, এই চেয়ারটা কিন্তু আমার নয়, চেয়ার রয়েছে দলের, আজকে আমাকে সরিয়ে অন্য লোককে নিয়ে আসতে হবে। কিন্তু এই চেয়ারে বসার আগে আমার মাইন্ড সেট আপ করতে হবে, কিন্তু আমরা পাবলিকের সেবার জন্য আসি, আমি নিউট্রাল পারসন, আমি কেয়ারটেকার।
তো সমাধানটা আপনি বার করার চেষ্টা করেছেন এবং সমাধানটা বার করে ততটাই সাকসেস হয়েছে, তাই জন্য আপনারকে আপনার পরবর্তী ক্ষেত্রে কেউ গিয়ে কোনো কমপ্লেন করতে পারেনি।
হ্যাঁ,
সম্প্রতি এই এস এস হগ মার্কেটে দোকানদাররা বলছেন হকার এমনভাবে বসে যাচ্ছে যাতে অসুবিধে হচ্ছে। মেয়রও জানেন, মুখ্যমন্ত্রী তো অনেক কিছু বলেওছেন এই ব্যাপারে। তো এই ব্যাপারটার সমাধানটা কি?
সমাধান একটাই আছে, সব জিনিস একটা লিমিটেশন আছে। মুখ্যমন্ত্রী নিজেই বলে দিলেন একজন চারজন স্টল করতে পারবে না, নো ম্যানস ল্যান্ড হয়ে গেছিলো। যারা হকার আগে কি ছিল, হকারে আমাদের একটা এ গাড়ি আসতো, হকারে আছে মাল তুলে নিয়ে যেত, এই গ্যাপিংটা মাঝখানে সরে গেছিলো যে কোনো কারণে, কোর্টের কারণে ওটা একটা এ হয়েছিল, সেই জন্য বন্ধ ছিল। আমরা হাল্লা গাড়ি যেরকম আসতো, গাড়ি তুলে নিয়ে চলে যেত, তো হকার একটা লিমিটেশন ছিল পুলিশের ওপরে, পুলিশের ওপরে এখতিয়ার নেই, পুলিশেরও বেশি এ করছে না, যে টাকা পয়সা দিচ্ছে নিচ্ছে সে করছে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু ওই লিমিটেশনটা দিনে দিন বেড়ে যাচ্ছিল। ফার্স্ট লাইন এবার সেকেন্ড লাইন হয়ে যাচ্ছে, যার ছ ফিট ছিল সে দশ ফিট করে নিচ্ছে, এই লিমিটেশনটা দরকার ছিল। এবার গেটটা ইনক্রোচমেন্ট হয়ে যাচ্ছে, হকাররা এমন করে যে গেটটা বন্ধ করে দিচ্ছে।
মানে দোকানদারের গেট,
আরে ভাই, তোমার ওনার দোকানে পঞ্চাশ লক্ষ টাকা একটা দোকান আছে, আর তুমি দোকানের সামনে দশ ফুটে গেট, দশ ফুটে তুমি এই রাস্তা, রাস্তাতে যাবে কি করে দোকানে? তুমি ছ ফুট করো না, চার ফিট গ্যাপ রাখো যে দোকানদারের ব্যবসা করতে পারবে। সেই জায়গাটা পুরো নষ্ট হয়ে গেছে।
আজকে দেখছি মুখ্যমন্ত্রী যে স্টেপটা নেওয়া হলো, এটা খুবই ভালো। দোকানদারও একটা সুবিধে পাবে, হকারও কোনো বাদ যাচ্ছে না।
না, হক মার্কেটের বোধহয় ওদের তরফ থেকে আপনার কাছেও গেছিল, মেয়রের কাছেও গেছিল।
অনেকবার অনেকবার ওরা আমাকে ডেপুটেশন দিয়েছে, এ দিয়েছে, আমরা পুলিশকে বলেছি, পুলিশে অনেকবার আমাদের এই করা হলো হকারকে সরানোর জন্যে। সরানো মানে পুরো এ না, ছোট্ট করে দিক, যেই রাস্তা ব্লক না করে, এ না করে। তারপরে তারা হকারের ইউনিয়ন লিডার আসছেন, এটা করা যাবে না, এটা করা যাবে না, এটা আছে। আমরা কেন করা যাবে না সেটা তো অনেকবার আমরা বলেছি কি হকার থাকুক, এটা নিয়ে আমার দেখা দরকার নেই, কিন্তু হকার গিয়ে দশ ফুট রাস্তা বন্ধ করে দিচ্ছে, একটু রাস্তাটা ছোট করে দিক, তো এটা হয়ে যেত। তারপরে দুদিন পর এবার সেম কন্ডিশন, তাদেরকে আর কিছু করা যায়, এটা নজরদারি daily to daily day day to day করা যায় না। সে পুলিশের সমস্যা সমাধান এখন মুখ্যমন্ত্রী যেভাবে স্টেপ নিচ্ছেন, আমার মনে হয় এই সমাধানটাই হতে পারবে।
তো এর সমস্যার সমাধানটা কি?
এই যে কমিটি তৈরি হয়ে গেল, মুখ্যমন্ত্রী নিজে স্টেপ দিয়ে, এখন হকাররা বুঝতে পারছে, আর যারা ইউনিয়ন লিডার আছে তারাও বুঝতে পারছে এটা কিন্তু অন্যায় হতো। একজন চারজনের স্টল নিয়ে বসে আছে, আরে ভাই তোমার পেট আছে, অন্য লোকের পেট আছে, তুমি চারজনকে নিয়ে চারজন একটা ভাড়াতে দিয়ে দিচ্ছে, একটা নিজে চালাচ্ছে, ওইখান থেকে টাকা আদায় করছে। তো সেই সব জিনিসটা অনেক ফ্লেক্সিবল একটা এ করার জন্যে একটা গভর্নমেন্টের যে চেষ্টা, সেটা আমার মনে হয় এবার এই জিনিসটা খুব ভালোভাবে স্টেপ নেওয়া হচ্ছে। আমার মনে হয় এটা ঠিকই হবে। হকারকে দিদি বলে দিলেন কি হকার সরানো যাবে না, হকারকে এমন সিস্টেমের মধ্যে নিয়ে আসতে হবে যেটা আমাদের যা দায়িত্ব মধ্যে রয়েছে পাঁচজন, তারা দেখছেন, তারা করছেন। আর আমারও বিশ্বাস আছে, সবারই বিশ্বাস আছে এই গভর্নমেন্ট এই জিনিসটা করতে পারবে আর করছেই।
শেষমেশ একটা জিনিস জিজ্ঞেস করবো ববি, সেটা হচ্ছে যে এই Princess Street, New Market, Firposh market, এই পুরো market, Hog S S Hog market, পুরোটা নিয়ে Kolkata র একটা বিশাল বড় মানে মার্কেট আর কি। তো এই জায়গাটাকে কি আরও সুন্দর বা আরও একটা মসৃণ করার কোনো পরিকল্পনা আপনার কাছে আছে এই মুহূর্তে, বা এটা নিয়ে কোনো ভাবনা চিন্তা চলছে?
দেখুন, হকারের সমস্যা মোটামুটি একটা জায়গা পৌঁছেছে, একটা জায়গা পৌঁছেছে, গভর্নমেন্ট সমাধানের জায়গা আছে।
সমাধান সমাধানটা
কিন্তু সাথে সাথে দিদি যেটা বলল, আমিও ওই মিটিংয়ে ছিলাম, দিদি যখন মিটিং ডেকেছিলেন, তাহলে ওই মিটিংয়ে আমার বলা উচিত নয়, এটা পার্সোনাল ভিউ, আমার এটা ব্যক্তিগত ভিউ, যে পার্কিং পার্কিং একটা বিশাল একটা সমস্যা আছে Kolkata শহরে। ওল্ড সিটি, পুরনো সিটি আছে, জায়গা কম, দিনে দিন ডেভেলপমেন্ট হচ্ছে, বিল্ডিং বাড়ছে, লোকের গাড়ি কেনাকাটা হচ্ছে, মানুষ বাড়ছে।
জায়গা কম,
কিন্তু যখন বিল্ডিং হচ্ছে তখন পার্কিং হচ্ছে, মানুষ একটা পার্কিং কিনছে, গাড়িটা দুটো কিনে নিচ্ছে, একটা পার্কিং কোথায় রাখছে, সেই জায়গাটা নেই।
সেই গাড়িটা কোথায় থাকে?
এবার আর একটা বিষয় হচ্ছে, বিশাল একটা Kolkata শহরে
কিন্তু ওই লিন্ডসে স্ট্রিটে তো একটা আন্ডারগ্রাউন্ড পার্কিং প্লাজাও তো করা আছে।
আছে দু বেসমেন্টে দুটো বেসমেন্ট পার্কিং আছে, সেই জায়গাটা আমি পরে আসছি, ওটাও আমি বলবো। এটা আমার পার্সোনাল ভিউ, আমি এটা দল হিসাবে এমআইসি হিসাবে বা কোনো রকম হিসাবে না।
হুম, ব্যক্তিগত বুঝতে না, আপনি ওই জায়গাটা নিয়ে চিন্তা ভাবনা করতে গিয়ে সামনে এসছে।
হ্যাঁ, এটা আমার অনুরোধ গভর্নমেন্টকে, বা এটা আমার পার্সোনাল ওয়েতে আমি এই কারণে বলছি, আপনার মাধ্যমে এই চ্যানেলের মাধ্যমে মানুষের কাছে একটা মেয়রে বা মেয়রের প্রপোজাল দিদিকে দিতে পারেন বা কিছু করতে পারেন। যত পার্ক রয়েছে, ধরে নিন আমার অনেকগুলো পার্ক রয়েছে, পার্কে পরিবেশটা আমরা নষ্ট করব না, কিন্তু ট্যাক্সি, উবার, ওলা যারা কিনছে তারা দশ লক্ষ টাকা আট লক্ষ টাকা দিয়ে গাড়ি কিনে নিচ্ছে, গভর্নমেন্ট রেজিস্ট্রেশন করার জন্য ট্যাক্স দিচ্ছে, কিন্তু তাদের কাছে গাড়ি পার্কিংয়ে রাখার জায়গা নেই। তারা ডেলি রেজিস্ট্রেশন হয়ে চলে আসছে, তারা গাড়ি রাখছে কোথায়? গাড়ি রাখছে অন the road. এবার সব জায়গায় পার্কিং যেখানে আছে ওইখানে গাড়ি রাখে না, কেন? ওইখানে পার্কিং ফি দিতে হবে। যদি বারো ঘন্টা গাড়ি রাখে, কুড়ি টাকা করেই ধরে রাখি ঘন্টা হিসাবে, দুশো চল্লিশ টাকা পার ডে, তাহলে তিরিশ দিনের মধ্যে আট হাজার টাকা মতন কাছাকাছি।
দুশো চল্লিশ টাকা।
এই আট হাজার টাকা ওরা দিতে চায় না, এরা গাড়ি রাখে যেই পারছে যেইখানে পাচ্ছে রাস্তার মধ্যে ফুটপাতে গাড়ি রেখে দিচ্ছে, ড্রেনেজ জ্যাম হয়ে যাচ্ছে, প্লাস্টিক মানুষ ফেলে দিচ্ছে, পরিষ্কার করতে পারছে না, সকালবেলা উঠেই ঝাড়ু লাগাতে পারছে না, গালিপিট ক্লিন হতে পারছে না। তাদের এই দুর্বলতার মধ্যে অনেকটা এনভায়রনমেন্ট নষ্ট হচ্ছে। এই এনভায়রনমেন্ট নষ্ট হওয়ার কারণে প্রথমে আমাকে ভাবতে হবে, আজকে ডেটা ওয়াইজ পার্কিং আছে গভর্নমেন্টের কাছে লিস্ট, এই পার্কিং যত আছে ধরে নিন পঞ্চাশ হাজার ট্যাক্সি, উবার, ওলা আছে, তাদের তো কোনো জায়গায় পার্কিং দেখানো নেই না, কোনো জায়গায় পার্কিংয়ে রাখছেন, তারা রাখছে কোথায়? রাস্তার মধ্যে, ব্রিজের নিচে। তাহলে এনভায়রনমেন্টটা নষ্ট হচ্ছে, নোংরা থেকে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে, পরিষ্কার হতে পারছে না, ড্রেনেজ পরিষ্কার হতে পারছে না।
হুম হুম হুম
তাদের জন্য চিন্তা ভাবনা আমাদের করতে হবে। ঠিক আছে, তোমরা রেজিস্ট্রেশন করছো, তোমরা পেট্রোল কিনছো, ডিজেল কিনছো, গভর্নমেন্টে টাকা দিচ্ছ, ট্যাক্স দিচ্ছ, কিন্তু why not পার্কিংয়ে তুমি পার্কিং করবে? ছ হাজার মাসে তোমাকে তো একটা ফি দিতে হবে, তো কোন জায়গায় রাখবে? যদি আমরা আজকে যত পার্ক আছে আন্ডার বেসমেন্ট যদি আমরা করে দিই, এক লাখ স্কোয়ার ফিটে একটা পার্ক, যদি আমি দু লক্ষ স্কোয়ার ফিটের নিচে বেসমেন্ট পার্কিং করে দিই, আর সেম পার্কিং উপরে আমি পার্ক করে দিই, অনেক জায়গায় আমি দেখেছি যে উপর, হ্যাঁ আছে, এখানেও করতে পারবেন, এখানেও অনেক জায়গা আছে যে উপরে উপরে পার্ক থাকবে, এনভায়রনমেন্ট ভালো থাকবে, গ্রিনারি থাকবে, নিচে বেসমেন্টে পার্কিং থাকবে।
বিদেশে আছে এরকম।
এরা পার্কিং কারা রাখবে? এই ট্যাক্সি ওভার ওলারদেরকে পার্কিং করতে হবে। No over taxi on the road. আপনি দেখবেন ম্যাক্সিমাম সমস্যাটা মিটে যাবে। যাদের গাড়ি কেনাকাটা করছে তারা কিন্তু নিশ্চয়ই যখন এক কোটি টাকা ফ্ল্যাট নিচ্ছে, তাদের তো পার্কিং কিনছে দশ লক্ষ টাকা দিয়ে, তখনই পার্ক গাড়ি কেনে। ভাই দশ লাখ টাকা আমি গাড়ি নেব, আমার তো নিজেই গাড়িটা সুস্থভাবে কীভাবে স্ক্র্যাচ নিয়ে পড়ে যায়, কীভাবে রাখবো, আমার নিজের চিন্তাভাবনা। যেরকম আমি কাপড় জামা পরি, ইস্ত্রি করব, এই করব, ধোয়া ধোয়ে রাখবো, আমি সেইভাবে গাড়িটা রাখবো চমচমা করে, তাদের কোনো সমস্যা নেই। সমস্যা হচ্ছে এইখানে আপনি দেখবেন গাড়িটা রাত্রে আপনি ড্রেনেজ প্রবলেম হবে না, পরিষ্কার থাকবে, দেখতে সুন্দর।
তাহলে আন্ডারগ্রাউন্ড পার্কিংয়ের কথা আপনি বলছেন, যেটা ধরুন নিউ মার্কেটে পার্কোম্যাটটা যেটা এরকম আছে
Kolkata, হ্যাঁ সেটা আছে। সেইভাবে যদি Kolkata শহরে পঁচিশটা তিরিশটা এইভাবে আমরা পার্কে এই ডেভেলপমেন্ট করে দিই, আর গভর্নমেন্টে কোনো টাকাও লাগবে না। আমার মনে হয় অনেক ব্যবসাদার আছে যারা পিপিপি মডেলের মধ্যে চলে আসতে পারবে।
এরকম
ভাই ফর্টি পার্সেন্ট তুমি গভর্নমেন্টকে দাও, সিক্সটি পার্সেন্ট তোমরা নিয়ে নাও,
পিপিপি মডেলে পার্কের আন্ডারগ্রাউন্ডে বেসমেন্টে বেসমেন্ট পার্কিং
আন্ডারগ্রাউন্ড পার্কিং করে দিলে বেসমেন্ট পার্কিং, কারো কোনো ক্ষতি হবে না, কোনো রকম অসুবিধা হবে না। পিপিপি মডেল আসবে, ভাই শেয়ারিং তুমি এই করে নাও, দুশো পার্কিং পাঁচশো পার্কিং নিচে থাকবে, যা টাকা উঠবে গভর্নমেন্টকে এত টাকা দিতে হবে, এখানে তোমার এখানে হবে, তোমার যে ইনভেস্টমেন্ট করেছো তার সিক্সটি পার্সেন্ট তোমরা নিয়ে নাও। আর পার্কটা মেনটেনেন্স বাই তারাই পার্ক মেনটেনেন্স করবে, কেন property belongs to K M C plus যারা চালাচ্ছে।
K চালাচ্ছে তারা,
উপরে পার্কিংয়ে একটা পরিবেশ আলাদা থাকবে, মানুষ ঘোরাঘুরি করবে, ওয়াকিং করবে, খেলাধুলা করবে, সুস্থভাবে দেখার গ্রিল। এবার ওইখানে মেনটেনেন্স করা যাবে, সিকিউরিটি গার্ড যে কম ওইটা নিয়ে আমরা পিপিপি মডেলে যাব।
মানে একটা পুরো কম্প্রিহেন্সিভ। না, আচ্ছা
তাহলে এই জিনিসটা একটা ভালো জায়গা যেতে পারে।
আচ্ছা, এটা ব্যক্তিগত না, এটা এটা আমরা দুটো খুব ভালো জিনিস শুনলাম।
এটা আমার পার্সোনালি একটা ভিউ, হ্যাঁ ব্যক্তিগত।
একটা হচ্ছে যে হকার সমস্যার সমাধানের একটা রাস্তা, আর পার্কিং সমস্যার সমাধানের আরেকটা রাস্তা, যেটা Kolkata শহরে নিউ মার্কেট থেকে শুরু করে বিভিন্ন অঞ্চলে এই ব্যাপারটা, এই প্ল্যানটাকে ইমপ্লিমেন্ট করা যায়, বিশেষ করে যেখানে বড় বড় পার্ক আছে। অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। রাজনীতি থেকে খেলাধুলা সমস্ত বিষয়ে আমরা পুরো ব্যক্তিগতভাবে আমিরুদ্দিন ববির বিভিন্ন রূপ আমরা দেখলাম আজকে। আশা করি এর মধ্যে থেকে আমরা অনেক কিছু খুঁজে বার করতে পারবো। আপনারা দেখতে থাকুন ANM News. আগামী দিনে আবারও আমরা এরকম একজন বিরল ব্যক্তিত্বর সাথে কথা বলবো এবং বিভিন্ন বিষয় নিয়ে আমরা আরও জানার চেষ্টা করব। নমস্কার।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।